আসসালামু আলাইকুম সবাইকে। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বড় সুখবর, বাড়ি ভাড়া ভাতা বাড়ছে। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দেওয়ার চেষ্টা করব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বড় সুখবর, বাড়ি ভাড়া ভাতা বাড়ছে। এমপিভুক্ত শিক্ষকদের জন্য বড় সুখবর, সরকার সিদ্ধান্ত নিয়েছে বাড়ি ভাড়া ভাতা বাড়ানো। আগে যেটা নির্দিষ্ট হারে, এবার তা নতুন স্কেলে অনুযায়ী বাড়ানো হচ্ছে। প্রস্তাব অনুযায়ী বাড়ি ভাড়া ভাতা 10% থেকে 25%-এ উন্নতি হতে পারে। শহরভেদে ভাতার হার পুনর্নির্ধারণ করা হবে। এবং 3 নম্বর যে পয়েন্টটি রয়েছে, শিক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যে প্রস্তাব অনুমোদনের প্রক্রিয়ায় রয়েছে। এতে করে শিক্ষকরা পাবেন আরও আর্থিক স্বস্তি ও সম্মানজনক জীবনযাপন। চূড়ান্ত ঘোষণা যে কোনো সময় আসতে পারে। তো এই হচ্ছে আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন সবাই, আর ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে।